বন্ধুরা, আজ রবিবার, গত রবিবার sunday কমেন্ট বক্স ভিডিও ব্যক্তিগত কারণে আসেনি, কিন্তু আজ আবার নিয়ে এসেছি sunday কমেন্ট বক্স। এই কমেন্টগুলি এর আগে যে sunday কমেন্ট বক্স ভিডিও আমি দিয়েছিলাম তার কমেন্ট বক্স থেকেই পিক করেছি। কাজেই এই ভিডিওর কমেন্ট বক্সে যারা কমেন্ট করবেন সেগুলি পরের সপ্তাহের ভিডিওতে আমি পিক করব। তো সবার আগে যে কমেন্টটা আমি নিয়েছি সেটা হচ্ছে আরমান ওয়াফি। আচ্ছা, ইনি লিখেছেন, তোদেরকে গোনার টাইম নেই, sorry to say but it's reality. তোর রিয়ালিটির পিছন, প্রথমত তুই রিয়ালিটি জানিসই না। বিশ্বে তোদের সম্মান আর ভারতীয়দের সম্মান তুই ভালোভাবে জানিস। যখন তোরা কোনো সে এয়ারপোর্টে ল্যান্ড করিস তোদেরকে ল্যাংটা করে চেক করে। আরব আমিরাত থেকে আরম্ভ করে গালফ কান্ট্রিগুলো বাংলাদেশি এবং পাকিস্তানি লেবারদের নেওয়া বন্ধ করে দিয়েছে। তারা এখন স্কিল্ড লেবার চায়, তারা এখন মূর্খ লেবার চায় না। তারা পাছায় লাথি মেরে ভাগাচ্ছে। সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড এই রকম দেশগুলো তোদের পাছায় লাথি মারছে। সেই সঙ্গে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপ, কে তোদেরকে পাত্তা দিচ্ছে ভাই? রাশিয়ার সামনে তোদের দেশ হাতে পায়ে ধরছে, ভাই আমাদের সস্তায় তেল দাও, তোদের দেয় না। আমাদের ওপর স্যাংশনে ভয় দেখাচ্ছে, তবুও আমরা পিছু হাঁটি না, ভাই নেবো যা পারি করবি যা। তার মধ্যে আমরা ব্রিটেনের সঙ্গে ডিল করে ফেললাম, আমেরিকার সঙ্গে ডিলের গল্প চলছে। তাহলে বোঝ কার কত দম। তোর সাথে কথা বলে কোনো লাভ নেই, কারণ তোরা হচ্ছে মূর্খের দল। তোদের সঙ্গে বকা মানে ছাগলের সঙ্গে বকা, বুঝতে পেরেছিস? নেক্সট একজন লিখেছেন তুষার রঞ্জন সরকার, উনি লিখেছেন, দাদা ওই হারামিদের ডিএনএ টেস্ট করলে এখনও মোহাম্মদ আলী জিন্নার ডিএনএ পাওয়া যাবে। সে তো নিশ্চয়ই পাওয়া যাবে, দেশটা জন্ম দিয়েছে মোহাম্মদ আলী জিন্না। ওদের লুঙ্গির নিচে রকেটটা তো অনেক ডেঞ্জারাস, তাই সিরিয়াসলি কন্ট্রোল করা দরকার। ডেঞ্জারাস কী রাস এখন বুঝতে পারছে, এমন হাল করেছে দেশটার ভাই, এখন পা রাখার জায়গা নেই। মুখে বলে 18 কোটি, দেখবে যা 50 কোটি হয়ে গেছে। খেতে পায় না ঠিক করে, হাত পাতে সবার কাছে, যেখানে সেখানে হাত পাতে, ভাই আল্লাহকে নাম পে দে দে, থোড়া শত দে দে, হাম খাকে জিন্দা রহে থোড়া শত দে দে। আর যাকে বলে সে বলে তুই জিন্দা রেখে কী করবি, ঝোলেও লাগিস না ঝলেও লাগিস না, তোকে দিয়ে কী হবে, তোর মধ্যে না শিক্ষা আছে না জ্ঞান আছে, শুরু করছে কি হাম কারেঙ্গে, হাম এ কারেঙ্গে, হাম হো কারেঙ্গে, তারপরে ছিটতে থাকিস বসে বসে। ছাগলের দল, ওদের সঙ্গে কথা বলা বেকার। তো বাংলাদেশিদের যখন ভিডিও বানাই না, যেখান থেকে ভারতের ইন্টারেস্ট আছে সেই ধরনের ভিডিওগুলো বানানোর চেষ্টা করি। ওদের ইন্টারনাল পলিটিক্সে ঢুকলে না এত ভিডিও হবে চিন্তা করতে দিতে পারবো না, পার ডে 10টা ভিডিও দিলে শেষ হবে না, এত ওদের প্রবলেম। তারপরে ওরা ভারতকে উংলি দেখায়, ভাই তোদের দেশে এটা ঠিক কর, তোদের দেশে ওটা ঠিক কর। নেক্সট লিখেছেন সুরজিৎ মাইতি, উনি লিখেছেন বাংলাদেশিরা জন্মগত বেইমান। সে তো নিশ্চয়ই মীরজাফরের জাত, যেই পাতে খাবে সেই পাতে ফুটো করবে, এই হচ্ছে বাংলাদেশ। এদেরকে দেখলে ইচ্ছা করে জুতা মারতে, ছোট লোকের দল।
আরেকজন লিখেছেন কি, হাহা বয় এসকে, ওকে। আন্তর্জাতিক ঘটনা প্রবাহে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। কোন দেশের অধিকাংশ নাগরিক তাদের দেশের জন্মদাতা দেশ ভারতকে জন্মদাতা হিসেবে মানতে চায় না? উত্তর, পূর্ব pakistan হয়ে পরিবর্তিত হওয়া দেশ banladesh, ওটা বালের দেশ। নেক্সট, একাধিক আব্বু বা পিতার দেশ নামে পরিচিত কোন দেশ? পূর্ব pakistan অর্থাৎ banladesh, মানে কাংলাদেশ। নেক্সট, আন্তর্জাতিক নোবেল সংস্থা কোন দেশের কোন ব্যক্তিকে ভুলভাবে শান্তির নোবেল প্রদান করেছে? উত্তর, মোহাম্মদ ইউনূস, যিনি পূর্ব pakistan এর নাগরিক। উনি চাপলুসি করে নোবেলটা পেয়েছে, ভুল করে না, চাপলুসি করে বা ঘুষ ঠুস দিয়ে, সব জায়গায় ঘুষ ব্যাপার আছে, নোবেলকারকে ওখানে সিরিয়াসলি নেয় না, ও বেকার। কোন নোবেল প্রাপক বিশ্বে শান্তি স্থাপনের জন্য জেলবন্দি জেলমুক্ত করেছেন? উত্তর, কাংলাদেশি নোবেলজয়ী প্রফেসর ইউনূস বা শর্টকাটে নুনুবেল। সম্প্রতি বাংলাদেশের তৃতীয়বার স্বাধীনতা অর্জনের পর স্বাধীনতা সংগ্রামীরা প্রধানমন্ত্রী ভবন থেকে কোন কোন জিনিস নিয়ে যায়? উত্তর, প্রধানমন্ত্রী ভবনের chair, table, sofa, fan, bulb, AC, মাননীয়ার প্রধানমন্ত্রী ব্রা, এসব ইত্যাদি। এটা হচ্ছে বাংলাদেশের টেকনোলজি, মানে বাংলাদেশের শিক্ষা। টেকনোলজি কিছু না, ওটাই তো টেকনোলজি। নেক্সট লিখেছেন অনিন্দিতা পাল, আচ্ছা উনি লিখেছেন বাংলাদেশের নেড়ে পৃথিবীর মধ্যে একটি ঘৃণ্য জাতি, ওদের মতো নিকৃষ্ট জাতি পৃথিবীতে দ্বিতীয়টি নেই। অসাধারণ, অসাধারণ, সবাই জানি আমরা। নেক্সট লিখেছেন ভয়ঙ্কর প্রজাতি, pakistan এর থেকেও নোংরা, অসভ্য, অশিক্ষিত সম্প্রদায়, বিশ্বাসঘাতক জাতি, যে পাতে খায় সেই পাত কাটে, এই রাষ্ট্রকে পুনর্বিভাগ করে করতে হবে। ওকে, অবশ্যই এর মতো নোংরা, অসভ্য, অশিক্ষিত, বেইমান পৃথিবীতে দুটো নেই, যার নাম বাংলাদেশ। আরেকজন লিখেছে একদম ঠিক কথা বলেছেন ভাই, এই রকম আরও বেশি করে এই রকম ভিডিও। ওকে, অবশ্যই চেষ্টা করব ভিডিও দেওয়ার বেশি করে। কমেন্ট করার জন্য ধন্যবাদ। নেক্সট লিখেছে India should stop all export to Bangladesh, it is a enemy country. ততদিন এনিমি আমাদের থাকবে যতদিন না এখানে ডেমোক্রেসি আসবে। এই সৌরজাই থাকলে এটা কখনো আমাদের বন্ধু হতে পারে না, ফ্রেন্ডলি কান্ট্রি হতে পারে না। আমাদের নেইবার আমাদের অবশ্যই বন্ধু, কিন্তু এই রকম অসভ্য নিকৃষ্টকে কখনো বন্ধু বলা যায় না। pakistan তো শুধরাবে না, ও বলে দিয়েছে আমি ভাই শুধরাবো না, আমি এরকমই থাকবো, আর থেকেও কিছু করতে পারছে না। ওদিকে মালদ্বীপ শুধরে গিয়ে বললো ভাই ভুল হয়ে গেছে ক্ষমা করো, তুমি এসো। মালদ্বীপ দেখিয়ে দিল যে হ্যাঁ কোনটা শিক্ষিত আর কোনটা মূর্খের কাজ। শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মায়ানমার পর্যন্ত লাইনে আছে, কিন্তু এই কাংলাদেশ এ ভাই লাইনে আসবে, ততদিন আসবে না যতদিন না পর্যন্ত একটা ডেমোক্রেসি আসবে। নেক্সট একজন লিখেছে শিবব্রত বোস, বাংলাদেশের ছেলে মেয়েদের 3-4টে বাবার আদত আছে। 3-4টে নয় ভাই, আরও বেশি হবে। সম্প্রতি কিছুদিন আগে মালদ্বীপও ওদের বাপ হয়ে গিয়েছিল, মানে মালদ্বীপ শুরু করেছিল বয়কট ইন্ডিয়া, ওরাও দেখে দিয়েছে ভাই বয়কট ইন্ডিয়া করে ক্ষমতা এসে গেছে, ভাই বয়কট ইন্ডিয়া আপনার চালু করে দিই। এবারে মালদ্বীপ যখন করলো ভাই বয়কট ইন্ডিয়া নয় welcome India, তখন ওরা কী করবে, welcome করবে আপনার মনে হয়? দেখা যাক কী করে মালদ্বীপ রাস্তা হাঁটে কিনা, মনে হয় না হারবে বলে, কারণ কুত্তার লাশ তো সোজা হয় না। আজ লিখেছে dipankar দা, কাংড়ের মতো মূর্খ দেশ পৃথিবীর আর কোনো দেশ আছে? আমার জানা নেই, কেউ জানলে একটু জানাবেন। কাংলাদের মতো মূর্খ দেশ আছে কিনা সেটা কেউ জানাতে পারবে না, কারণ কাংলাদেশের মূর্খ দেশ পৃথিবীতে আর নেই। কারণ যে তোমায় খেতে দিচ্ছে, পড়তে দিচ্ছে, থাকতে দিচ্ছে, তোমায় সব কিছু দিচ্ছে, তাকেই তুমি আঙুল দেখাচ্ছ, তাকে তার দিকে তুমি ছুরি মারছো, তাহলে এর চেয়ে মূর্খ পৃথিবীতে আছে কিছু? মনে হয় না আছে বলে। তো যাই হোক, এই ছিল আজকে sunday কমেন্ট বক্স। আপনারা যদি চান আপনাদের কমেন্ট আমি আমার ভিডিও তুলে ধরি, তাহলে এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর নতুন একটি ফিচার হচ্ছে হাইপ, কাজেই হাইপ করুন, তাতে আমার উৎসাহ একটু বৃদ্ধি পাবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।